Jawan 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 Jawan.
Jawan হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে আমরা শাহরুখ খানের ফ্যান, সো এই মুভিটা আজকে রিলিজ হয়েছে, এই জন্য আজকেই আসছি দেখার জন্য আর কি।
আবার অপেক্ষা করবো, আবার টিকিট নেওয়ার জন্য দাঁড়াবো। হ্যাঁ, দেখে যাবো ইনশাআল্লাহ।
jawan movie দেখতে আসছি।
আমাদের জন্য অবশ্য অনেক বড় একটা ব্যাপার এবং আমরা শাহরুখকে দেখেই বড় হয়েছি এবং শাহরুখের সিনেমা আসছে, আমরা প্রথম দিন হলে দেখবো, এটা আমাদের জন্য অনেক আনন্দের বিষয়।
ডেফিনেটলি jawan। তাহলে কি আমরা ঝন্টু সাহেবের সুজন মাঝি দেখব?
আমি কিন্তু সেই এয়ারপোর্ট থেকে এসেছি, 1.5 ঘন্টা জার্নি করে এয়ারপোর্ট থেকে এসেছি, অফিস থেকে ছুটি নিয়ে। মানে আমি বলছি লিটারালি আমি অসুস্থ, আমাকে আমার বস বলছে তোমাকে দেখে মনে হচ্ছে না তুমি অসুস্থ।
বাংলাদেশে এই প্রথম ভারতের সাথে মিল রেখে শাহরুখ খানের কোনো মুভি রিলিজ হচ্ছে, এই খুশিতে আমরা কেক কাটতেছি।
তুমি আর শাহরুখ খান সিনেমা দেখো সবসময়?
লাস্ট মুহূর্তেও প্রেশারে ছিলাম যে আসবে কি আসবে না, আদৌ দেখা হবে কি না, শেষ মুহূর্তে আসছে, ভালো লাগছে।
যেহেতু শাহরুখ খান এই লুকটা দিয়েছে, তার মানে আর কোনো কথা থাকে না যে এই লুকটা আমি কেন দিছি, শাহরুখ দিছে মানে আমার দিতে হবে।
আমরা পাঠানেও করেছি, আমরা জওয়ানেও করব, ডাঙ্কি আসবে আমরা সেটাতেও করব, নেক্সট যা ফিল্ম আসবে আমরা সেটাতেই করব। আর সবচেয়ে আনন্দের বিষয় হলো শাহরুখ খান আমাদেরকে রিটুইট করে thank you জানিয়েছে অলরেডি।
আমরা তো সবাই জানি যে আমাদের জন্য ঈদ দুইটা, বাট টু বি অনেস্ট কালকে রাত থেকে আমার মনে হচ্ছে ঈদের আগের দিন রাত, চাঁদ রাত মনে হয়েছে আমার কাছে।